দেশের প্রথম বুলেট ট্রেন প্রকল্পের কাজ বেশিরভাগটাই সম্পন্ন হয়েছে। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পের 300 কিলোমিটার রুটের ভায়াডাক্টের কাজ সম্পন্ন করা গিয়েছে। শীঘ্রই ওই ভায়াডাক্টের ওপর লাইন পাতার কাজ শুরু হবে। জানা যাচ্ছে, প্রকল্পের কাজ সম্পন্ন হলেই ভারতের বুক চিরে চলবে বুলেট ট্রেন। বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী মুম্বাই থেকে আহমেদাবাদ বুলেট ট্রেন রুটে অন্তত 12টি স্টেশন তৈরি করা হবে, যার মধ্যে 9টি থাকবে গুজরাটে ও 3টি স্টেশন থাকবে মহারাষ্ট্রের অধীনে। ভারতের প্রথম বুলেট ট্রেন 508 কিলোমিটার পথ অতিক্রম করবে। জানা যাচ্ছে, মোট 12টি স্টেশনের মধ্যে শুধুমাত্র মুম্বাই স্টেশনটি তৈরি হবে মাটির নিচে। রিপোর্ট অনুযায়ী স্টেশন খোঁড়ার কাজ ইতিমধ্যেই 76% সম্পন্ন হয়েছে। আর এই বুলেট ট্রেন চলবে জাপানি প্রযুক্তিতে। মুম্বাই স্টেশনের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এই স্টেশনটি তৈরি হবে মাটি থেকে আরও 26 মিটার নিচে, যার ফলে তিনতলায় প্ল্যাটফর্ম, কনকোর্স ও সার্ভিস ফ্লোরের খনন 32 মিটার গভীরতা পর্যন্ত সম্পন্ন করা গিয়েছে। মুম্বাইয়ের এই ইমারতটি কম করে 10 তলার একটি ইমারত হতে চলেছে। এই স্টেশনে মূলত 6টি প্ল্যাটফর্ম থাকবে। প্রতিটি প্ল্যাটফর্মে গভীরতা হবে 415 মিটার। রেলমন্ত্রীর তরফে বুলেট ট্রেন নিয়ে বড় ঘোষণার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, দেশে প্রথমবারের জন্য বুলেট ট্রেন পরিষেবা চালু হলে সেক্ষেত্রে ভাড়া কত হতে পারে। তো ইতিমধ্যেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়ে দিয়েছেন, বুলেট ট্রেনের ভাড়া বিমানের ভাড়ার থেকেও কম হবে। সেই সূত্র ধরেই বেশ কয়েকটি রিপোর্ট দাবি করছে, ভারতে বুলেট ট্রেন পরিষেবা চালু হলে মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত ভাড়া বাবদ 3000 টাকা ধার্য করা হতে পারে। প্রাথমিকভাবে মুম্বাই থেকে আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পের কাজ 2023 সালের মধ্যেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তবে জমি অধিগ্রহণ ও কোভিডজনিত বেশ কিছু সমস্যার কারণে বহুবার প্রকল্পের ডেডলাইন পেরিয়ে গেছে। বেশ কয়েকটি সূত্র অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে প্রকল্পের কাজ শেষ করে আগামী 2028 সাল নাগাদ ভারতের প্রথম বুলেট ট্রেন পরিষেবা চালু করা হতে পারে।